আমি যদি কখনো তায়েফে যাই, আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, বলবো মাটিকে ডেকে, নবীজির খুন ঝরল কোথায়? আমি যদি কখনো ওহুদে যাই, বলবো আমি বালুক ডেকে, নবীজির দাঁত ভাঙল কোথায়? বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হেতা। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সে বলছেন, তুমি যদি এই বয়সে যদি ইবাদত করতে পারো, জৈবন বয়সে যদি ইবাদত করতে পারো, বন্দিগি করতে যদি পারো, তুমি যদি আল্লাহর দাসত্ব করতে পারো, এই মসজিদে যদি এক এক রাকাত যদি নামাজ আদায় করো, আর বুড়ো বয়সে সত্তর রাকাত তোমার আদায় করলে যে সওয়াব, এই জন বয়সে এক রাকাত নামাজ আদায় করলে সেই সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। আমাদের কত সওয়াব! যুবক বয়সে ইবাদত করলে বেশি আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। আর আপনি যে বুড়ো বয়সে ইবাদত বন্দিগি করেন, এমন তো হতে পারে আপনার পেশাবটা আপনার আপনার প্যানে আপনার পায়জামায় লেগে যায়। আপনি যে ইবাদত করেন, আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলেও হতে পারে, না হলেও না হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, নামাজ পড়ল না, তার মুসলমানিত্ব থাকে না, তার মুসলমানের খাতার থেকে নামটা কাটা যায়। নামাজ ছেড়ে দেওয়া মানে সে মুসলমান থেকে নামটা খাতা থেকে কাটা যায়। ও মুসলমান, অনেক মানুষ আছে নামাজ পড়তে পারে না, কাজের জন্য বিভিন্ন অজুহাত দেখায়, আমরা বিভিন্ন কাজের অজুহাত দেখাই, কিন্তু সাহাবীদের আমলটা দেখলে তারা কেমন করে নামাজ আদায় করত, আর নামাজে ভুল করলে কি হতো, শাস্তিটা কেমন হতো, সাহাবীদের দিকে যদি আমরা যদি একটু দেখি, আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের নামাজে ভুল আছে কিনা, আমরা যে ইবাদত করতেছি এই ইবাদত কতটুকু গ্রহণযোগ্য আমরাই তখন বুঝতে পারবো। মদিনায় একজন সাহাবী, তিনি নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিয়েছে। বিশ্বনবীর সঙ্গে অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছে। ওই সাহাবীটা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহর নবীর একজন ছোট্ট ছোট্ট আল্লাহর নবীর একজন সাহাবী, তার ছোট্ট একটি বাচ্চা ছিল। ওই বাচ্চাকে বলছে, বাবা যাও বিশ্ব নবীর কাছে চলে যাও, তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবীকে যখন এই কথা বললেন, আল্লাহর নবী যখন এই কথা যখন বিশ্ব নবীকে বলার জন্য তার সন্তানকে পাঠিয়ে দিল, যাও যাও যাও, তুমি গিয়ে জানাজা নামাজ পড়ার জন্য দাওয়াত দিয়ে এসো। ছোট্ট বালক বিশ্ব নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওগো নবীজি, আমার আম্মা আপনাকে পাঠিয়েছে জানাজা নামাজ পড়ার জন্য। হাবিব নবী আমার সাহাবীদেরকে নিয়ে ওই জানাজা নামাজে অংশগ্রহণ করলো। আল্লাহর নবী যখন সাহাবী সমস্ত সাহাবী জানাজার নামাজে অংশগ্রহণ করার পরে লাশটা সামনে রেখে যখন জানাজার নামাজ আদায় করবে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, উসমান, আলী, অন্যান্য সাহাবী সকলেই জানাজার নামাজে অংশগ্রহণ করলেন। বিশ্বনবী সামনে দাঁড়ানো, সাহাবীরা পেছনে কাতারে কাতারে দাঁড়ানো আছে। আল্লাহর নবী যখন আল্লাহু আকবার বলে যখন জানাজার নামাজ শুরু করবে, সামনে খেয়াল করলেন লাশের ভিতরে কি যেন একটু নড়ে উঠল। আল্লাহর নবী বলছেন, ইয়া আমার সাহাবীরা, তোমরা তোমাদের নিয়তটা ছেড়ে দাও, এই কারণে ছেড়ে দাও, আমার মনে যেন বলে এই কাফনের কাপড়ের ভিতরে যে লাশ আছে হয়তোবা এই ব্যক্তি বেঁচে আছে। এই কথা যখন বললেন, ওই বাচ্চাটা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, এটা তো কোনো সন্দেহ নাই, ভুল নাই। ওগো নবীজি, আপনি জানাজার নামাজ নিঃসন্দেহে পড়ান। আল্লাহর নবী আবার প্রস্তুতি নিয়ে যখন জানাজার নামাজ আদায় করবে, আল্লাহু আকবার যখন বলবে, ওই সময় আবার লাশের ভিতরে কাফনের কাপড়ের ভিতরে কি যেন একটু নড়ে উঠল। বিশ্বনবী বলছেন, ইয়া আমার সাহাবীরা, তোমরা নিয়তটা ছেড়ে দাও, আমার মনে যেন কেন বলে এই কাফনের কাপড়ের ভিতরে যেন মনে কিছু একটা আছে, নাই জিন্দা আছে। এই কথা যখন বলল নবীজি আমার, এই কথা যখন বলল, পাশে ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম না নরম? আরো জোরে বলুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম, ওনাকে আর সহ্য হলো না। ওগো নবীজি, এই বাচ্চা মনে আপনাকে পরীক্ষা করার জন্য মনে এইসব করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটিবার নির্দেশ দেন, আমার রাঙ্গা তরবারি দিয়া ওই বাচ্চার কল্লায় আমি আঘাত করব, ওর কল্লা থেকে আমি উড়িয়ে দেবো। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ বশতে বলে ফেললেন, বলার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এমন কথা বলেছি যেটা সত্য কথা আমি বলেছি, আর ওই বাচ্চা আমার সঙ্গে যে ব্যবহার করলো, আপনার সাহাবী যেটা ব্যবহার করলো এটা ভালো ব্যবহার করলো না। আগে আপনি বিচার করুন, তারপরে আপনি নামাজ পড়ান। বিশ্বনবী ওই বাচ্চাটার এক পাশে নিয়ে আগে বিচার করে দিলেন, ফাইসলা করে দিলেন, মীমাংসা করে দিলেন। তারপরে লাশের কাছে গিয়ে সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা ওই লাশটা কি খোলো, খুলে দেখো ওর ভিতরে কি আছে। আগে ঘটনাস্থলে গিয়া স্বচক্ষে আমরা দেখি কাহিনীটা কি। বিশ্ব নবীর কথা শুনে একজন সাহাবী গিয়া মাথার দিক থেকে কাফনের কাপড়টা খুলে দিল। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল আকৃতির এক সাপ সামনে উঁচু করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বিশ্বনবীকে যখন সালাম দিলেন, আল্লাহর নবী সালামের উত্তরটা দেওয়ার পরে বলছেন, কি অবস্থা, এ কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার উপরে এই সাহাবীর এই অবস্থা দেখছেন, আপনি একটিবার যদি কবরের ভিতরটা একটু পরিদর্শন করতেন। আল্লাহর নবী ওই লাশের দিকে একটু নজর দিলেন, গায়ের ভিতরে মুখের উপরে এক বিন্দু মাত্র মাংস থুই নাই, সব ওই সাপ দর্শন করে করে দর্শন করে করে কামড়িয়ে কামড়িয়ে সব মাংসগুলো খেয়ে ফেলেছে, সব মাংসগুলো খেয়ে ফেলেছে। হাবিব নবী আমার বলছে, কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু কবরের ভিতরটা দেখে আসেন, এ তো দুনিয়ার অবস্থা এই। আল্লাহর নবীকে যখন এই কথা যখন বলা হলো, বিশ্বনবী জানাজার নামাজটা শেষ করে কবরের ভিতরে ওই লাশটি নামিয়ে দিয়ে যখন ঘুম পড়ে মানে শুয়ে দিয়ে সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, কবর দেওয়া সম্পূর্ণ শেষ, তোমরা একটি খেজুর গাছের পাতা নিয়ে এসো। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, এ আমার সাহাবীরা, যাও যাও কয়েকটি গাছের পাতা নিয়ে এসো। একজন সাহাবী চলে গেল খেজুর গাছের পাতা এনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাতাই নিয়ে এসা নিয়ে আসা হয়েছে। পাতা নিয়ে আসার পরে ওই কবরের উপরে পুঁতে দিয়ে দুই মাঝখান থেকে দুই পাশে পুঁতে দেওয়া হলো। আল্লাহ নবী যখন পুঁতে দিয়ে এইবার ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে ওনার স্ত্রীকে ডেকে বলছে, এ মহিলা, এ আমার বোন। ওই মহিলাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, এমনকি আপনার সঙ্গে জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। ওগো নবীজি, আমার স্বামী এমন কোনো কাজ তো দুনিয়ায় করে নাই যেই কাজ করার কারণে এইরকম অবস্থা হবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা মতে আমি যতটুকু জানি ওগো নবীজি, আমি যতটুকু জানি ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ছিল অনেক খামার ছিল, দুম্বা ছিল, গরু পশু পাখি পালন করত, পশু পাখির খামার ছিল। ওগো নবীজি, যখন সকালবেলা হওয়ার আগে ফজরের সালাতের আগে যখন দুধ দহন করার জন্য ওই খামারের ভিতরে প্রবেশ করত, যখন তার উলানে হাত দিত, সেই সময় ওই দুম্বাগুলো ওই পশুগুলো চিনিয়ে দিত, আর ওই সিনা যখন মাটিতে পড়তো সেইখান থেকে টপকে টপকে জামাই লেগে যেত। ওগো নবীজি, যখন জামাই যখন লেগে যেত আমার স্বামীকে আমি অসংখ্যবার বলেছি, ওগো আমার স্বামী, তুমি এই যে জামাই লেগে যায় এই জামা পরে তুমি নামাজ আদায় করো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতাম, কিন্তু আমার স্বামী আমার কথা গুরুত্ব দিত না, আমার স্বামী আমার কথাগুলো মানত না, এইভাবে নামাজ আদায় করতো জামাতের সঙ্গে, কিন্তু আমার হয়তো এই কারণে আমার স্বামীর এই আযাব হচ্ছে। চিন্তা করে দেখুন, একক তো নামাজ যদি কাজা হওয়ার কারণে ওই সাহাবের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব কিছু আছে, কিন্তু একক তো নামাজ আল্লাহর কাছে কবুল হতো না। তার জন্য জন্য ওই সাহাবীর যদি এই আযাব হয়, আপনি আমি তো সলিমদ্দি কলিমদ্দি আমরা অসংখ্য নামাজ স্বইচ্ছায় ছেড়ে দিয়েছি, দিয়েছি কি না? দিয়েছি। তাহলে আমাদের অবস্থা হবে কি? আমরা বুঝি না, আমরা তো বোঝার চেষ্টা করি না। আমরা আবার জান্নাতে যাওয়ার জন্য সবাই আশায় আশায় বসে থাকে। নামাজ গেল, আমাদের নামাজে ভুল আছে না নাই? শেষ বয়সে সে নামাজ আদায় করে, জন বয়সের হিসাবটা কে দেবে ভাই? জন বয়সের হিসাবটা তো আল্লাহ তাআলা জন বয়সের হিসাব নেবে, বুড়ো বয়সের হিসাব নিলেও নিতে পারে, না নিলেও নিতে পারে। জন বয়সের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ওই জন্যে জন বয়সে, যুবক বয়সে, যৌবন বয়সে আমাদের ইবাদত করতে হবে বেশি বেশি। কথা বলেন ঠিক কিনা? আমাদের নামাজ গেল, এইবার আসেন রোজা। রোজা রমজান মাসে যখন রোজা আমাদের উপরে ফরজ হয়, রমজান মাসে আমরা রোজা রাখি, অনেকেও রাখে না। এই রমজান মাসে একটি মাস আছে লাইলাতুল কদরের, এই রমজান মাসে একটি রাত আছে লাইলাতুল কদরের রাত। কি রাত? লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই মাসে যদি বলা হয় যে এতেকাপে কয়জন বসবে, লোক খুঁজে পাওয়া যাবে নাকি? এমনও জায়গা আছে লোক ভাড়া করে নিয়ে এসে ওই মসজিদে বসানো হয়, হয় কি না? হয়। কিন্তু এমনও লোক আছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিস যে হাজার মাসের চেয়ে তো উত্তম এই একটা রাত যদি আপনি ইবাদত বন্দিগিতে কাটিয়ে যেতে পারেন, তাহলে হাজার মাস মানে বিরাশি বছর মতান্তরে বেশ কয়েক মাস, কিন্তু আপনি চিন্তা করে দেখুন বিরাশি বছর আপনি কি ইবাদত বন্দি করতে পারবেন? একটা না, সম্ভব না। কিন্তু দেখেন এই মাসে অনেক মানুষ আছে বসতে চায় না, জন বয়সেও বসে না, বুড়ো বয়সেও বসে না, যদিও বসে তা ভাড়া করে নিয়ে আসতে হয়। হয়তো আমাদের এখানে নাই, কিন্তু অন্য অন্য জায়গা অনেক জায়গা আছে এরকম। তাহলে রোজা গেল, এবার আপনি আসেন হজ।
অনেক মানুষ আছে হজ ফরজ, আল্লাহ টাকা দিয়েছে কিন্তু হজ করতে পারে না, এজন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে কিনা? ফরজ কাজ আপনার ছেড়ে দিলে অবশ্যই জবাবদিহিতা করা লাগবে। জাকাত, সম্পদ আছে, লক্ষ লক্ষ টাকা আছে, যেই বলা হয় যে ইসলামের পথে, ইসলামী আন্দোলনের পথে এই তাফসিরুল কোরআন মাহফিলে দান করতে হবে, তার মুখটা শুকিয়ে যায়, আর টাকা থাকে না। কিন্তু একতলা, দুইতলা, তিনতলা বাড়ি, জমি, টাকা নাই, যেই বলবেন আমার দুই বিঘা জমি আমি বন্ধক রাখতে হবে, শুধু শুনবে ডিঙা না নিচে ডিঙা, শুধু বলবে কত লাগবে, কথা বলুন। কিন্তু জাকাত দিতে চায় না। এই জাকাত এক সময় কাল কিয়ামতের ময়দানে তার জন্য কাল হয়ে দাঁড়াবে কিনা? অবশ্যই দাঁড়াবে। তাহলে জাকাত গেল, হজ গেল, এবার আসেন আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে আমরা যেটা গুরুত্ব দেই না সেটা হচ্ছে সুদ। কথা বলুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সর্বনিম্ন সুদ, সর্বনিম্ন, টাকার কথা উল্লেখ নাই, সর্বনিম্ন হতে পারে সেটা এক টাকা। আপনি এক টাকা আপনি যদি জানাশোনা মতো সুদ খান, নিজের আপন মায়ের সঙ্গে ছত্রিশ বারের অধিক জিনা ব্যভিচারে লিপ্ত হলে আপনার যে আমলনামায় যে গুনাহটা দেওয়া হবে, আপনি সর্বনিম্ন যদি এসে যে সুদ খান তার আমলনামায় এই গুনাহটা লেখা হবে। আপনি আমি চিন্তা করে দেখুন, সুদখোর বাদ দিলে সুদের টাকা খাটানো নাই, সুদ খায় না এমন মানুষ সমাজে কয়জন আছে? আমরা পাপের ভিতরে আছি কিনা একটু হিসাব করে দেখুন। সবাই আমরা পাপের ভিতরে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী আমরা যদি জীবন গঠন করতে পারি তাহলে আমাদের ভাগ্যটা কত সুন্দর হবে। কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার উম্মত বলে, আমার উম্মত বলে যদি না স্বীকার করে, আপনার আমার যদি সুপারিশ করে, তাহলে আপনার আমার কপালটা খুলে যাবে। যদি স্বীকার করে বিশ্বনবী, যদি আমাদের যদি উম্মত হিসাবে যদি স্বীকার করে, আল্লাহর কাছে যদি আল্লাহর কাছে যদি আল্লাহর কাছে যদি আরজি করে, যদি আমাদের জন্য যদি আবেদন করে, তাহলে আমাদের কপালটা খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে একটি, কুরআনের ভিতরে একটি আয়াত, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, অন্য কাউকে ইবাদত করো না, অন্য কারোর ইবাদত বন্দিগি করো না, দাসত্ব করো, ইবাদত করো, গোলামি করো, আমি আল্লাহ তাআলা আমাকে করো। অন্য কারোর সঙ্গে যদি করো তাহলে তুমি যে শিরিক করতেছো, এই শিরিকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না।
আপনি আমি মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতেরা যদি দুইটা গুনায় লিপ্ত না থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার আমার দুইটা গুনাহ যদি আমাদের আমলনামায় যদি না পাই, আল্লাহ আমাদের সুপারিশ করে আমাদের জান্নাতে দিলেও দিতে পারে। কয়টা গুনাহ? দুইটা গুনাহ। এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে শিরিক কাজ, আর দুই নাম্বার হচ্ছে জুলুম। জুলুম আর হচ্ছে শিরিক, দুইটা কাজ। এই দুইটা কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার হচ্ছে শিরিক। এই শিরিক কত ভয়ঙ্কর দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজর, তিনি শিরিকি কাজ করত, তিনি মূর্তি নির্মাণ করত, তিনি প্রতিমা নির্মাণ করত। মূর্তি নির্মাণ করার পরে একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, বাবা এইটা যদি একটু মুখ জায়গায় যদি পৌঁছে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম ওই মূর্তিগুলো কাঁধে করে নিয়ে ওই জায়গায় পৌঁছানোর নাম করে মাঝপথে গিয়ে একটা একটা করে হাত ভেঙে ফেললো, ডান পা ভেঙে ফেললো, বাম পা ভেঙে ফেললো, মাথাটা উড়িয়ে দিল, মূর্তিগুলো সবগুলো ভেঙে ফেললো, একটা মাত্র একটাও মাত্র রাখলেন না। ওই ঝুড়ির ভিতরে সব কিছু যখন ভেঙে সব নিঃশেষ করে ফেললো, সব কিছু ধ্বংস করে দিল। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার কাছে এসে দেখাইলেন, বাবা বলছে, বাবা কি হয়েছে, এ কি কাজ করেছো? এ আমার পিতা, আমি যখন দেখলাম আমার মাথার পরে যখন ছিল তখন একটি মাত্র ওই যে মুক্তিগুলো আর একটা মুক্তির যখন মারে, এ যখন মারামারি করে, এর মাথায় বাড়ি মারে, ওর মাথায় বাড়ি মারে, কারোর হাত ভেঙে ফেলাই, কারোর মাথা ভেঙে ফেলাই, কারোর পা ভেঙে ফেলাই। বাবা আমি একা তখন কি করব, ওরাই ওরাই মারামারি করে সব কিছু ভেঙে ফেলেছে। ইফি তখন তার পিতা আজর বলছে, আমার বাবা ইব্রাহিম তুমি কি বলো, তো ওই মুক্তি কি কখনো কথা বলতে পারে নাকি? ওই মুক্তির গায়ে কি কোনো বল আছে নাকি? ওই মুক্তির গায়ে কোনো শক্তি আছে নাকি? ওরা তো মাত্র ওরা তো মাত্র মাটির থেকে নির্মাণ করা হয়েছে, পাথর থেকে নির্মাণ করা হয়েছে, ওদের কোনো শক্তি নাই, ওদের কোনো ক্ষমতা নাই। এই কথা যখন পিতা আজর বলল, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, পিতা তুমি তো সবই বোঝো, তুমি তো সবই জানো, জেনে শুনে তুমি কেন এইটা নির্মাণ করো? কেন তোমরা এইটাকে তোমরা পুজো করো? কেন তোমরা এইটাকে তোমরা ইবাদত করো? এই কথা যখন বলল তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তুই তো ধ্বংস হয়ে যাবি, তুই এই কথা বন্ধ কর, খবরদার খবরদার, তুই তো এমন কথা বলছিস যে কথা বলার কারণে তোর ইমান চলে যাবে, আমাদের এই আমাদের এই দল থেকে তুই তো বহিষ্কৃত হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এমনভাবে যখন কথা বলার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় ওই সময় বলছেন, পিতা তোমরা সবই জানো, সবই জানো, কিন্তু জেনে শুনে কেন এই শিরকি কাজ করো?
তোমরা তো সবই জানো, জেনে শুনে এই কাজ কেন করো? কাল কিয়ামতের ময়দানে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরিকি কাজ করার অপরাধে অপরাধে তার ফেরেশতারা, আযাবের ফেরেশতারা গলায় রশি দিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করবেন, হ্যাঁ রব্বুল আলামিন, হ্যাঁ রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, আমার পিতা, আমি জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ওগো নবীজি, আমার পিতাকে এই জনসম্মুখে গলায় রশি দিয়া টানতে টানতে যখন জাহান্নামের দিকে নিয়ে যাও, ইয়া রাসূ ইয়ার ইয়া রব্বুল আলামিন, ওই জাহান্নামের দিকে যখন নিয়ে যাও, আমি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার সম্মান আছে, আমার ইজ্জত আছে, ওগো নবীজি আমার পিতা। এই কথা যখন বললেন, আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে তার চেহারা এমনভাবে বিস্তৃতি করে দিল, এমনভাবে চেহারা পরিবর্তন করে দিল যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকেও চিনতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, তিনি একটা পয়গম্বরের পিতা, জাতির পিতা, তিনি শিরিক করার কারণে যদি জাহান্নামে চলে যায়, তার যদি কোনো স্থান না হয়, আপনি আমি তো সলিমদ্দি কলিমদ্দি, তাহলে আমাদের অবস্থা কি হবে আপনি একবার চিন্তা করে দেখুন। শিরিক এমন ভয়ঙ্কর অপরাধ। এই শিরিক কোথার থেকে উৎপত্তি হলো? হযরত আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ব্যবধান ছিল এক হাজার বছর। বলুন কত বছর? এক হাজার বছর। এই এক হাজার বছরের ভিতরে কোনো শিরকি কাজ হয় নাই। কিন্তু ওই জামানায় হযরত নূহ আলাইহিস সালামের ইন্তেকালের পরে ওই একটি জামানায়, ওই ইন্তেকালের পরে ওই গ্রামের ভিতরে ওই জামানায় পাঁচজন মানুষ ছিল খুবই ভালো মানুষ। তারা মানুষের সঙ্গে এমন ব্যবহার করত, তাদের ভিতরে কোনো আচরণে খারাপ পেত না, তাদের কথায় কেউ খারাপ বলতো না, ইবাদত বন্দিগিতে কেউ খারাপ বলতো না, তারা কারোর জমির ঠায় আইলগুলো ঠেলতো না, তারা সুদের টাকা খাটাতো না, কারোর মামলা দিত না। তারা এমন কোনো কাজ নাই যে কাজগুলো ওই জামানার মানুষ তারা খুবই ভালো কাজ করেছিল। তাদের পেছনে ওই জামানার মানুষেরা ইবাদত করত, বন্দিগি করত, নামাজে না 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 নামাজ আদায় করত। ওই জামানার মানুষেরা সবগুলো কাজ করত, ইবাদত করত, বন্দিগি করত। ওই জামানায় নির্দিষ্ট একটি মসজিদ ঘর মতন নির্মাণ করা হয়েছিল, তার ভিতরে গিয়ে সবাই একত্রিত হয়ে ইবাদত করত। ওই জামানায় পাঁচটা মানুষ ছিল, ওই পাঁচজন মানুষ খুবই শ্রেষ্ঠ এবং খুবই ভালো মানুষ হিসাবে সবাই চিনত। খুবই ভালো মানুষ, তাদেরকে সবাই চিনত ওই পাঁচজন ব্যক্তিকে। তারা এত ভালো মানুষ ছিল যে ওই জামানার ওই পাঁচজন মানুষ যখন একে একে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ওই জামানার মানুষেরা হতাশ হয়ে গেলেন, আহারে আমরা কার পিছনে ইবাদত করব, কার পিছনে বন্দিগি করব। এক এক করে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ওই জামানার মানুষেরা তারা আল্লাহর কাছে আরজি করে বলতো, আল্লাহ আমরা কার পেছনে ইবাদত করব, বন্দিগি করব? এরা তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এ রব্বুল আলামিন, আমাদের মনটা মানে না, ওরা হতাশগ্রস্ত হয়ে গেছে, আমাদের একটি ভালো মানুষ আর নাই। ওই পাঁচজন মানুষ যদি নামাজ আদায় করত, তার পেছনে আমরা ইবাদত করে শান্তি পেতাম। দেখুন কোথার থেকে শিরিক উৎপাদন হলো, কোথার থেকে মুক্তিকে শিরিক, কোথার থেকে মুক্তির সামনে রেখে সিজদা করা শুরু হলো ওই নূহ আলাইহিস সালামের জামানায়। তারপরে যখন ওই পাঁচজন মানুষ, ওই জামানার ওই মানুষ যখন দুনিয়ার থেকে আর পেল না, ওই সময় যখন মানুষ হতাশগ্রস্ত হয়ে যাওয়ার পরে ইবলিশ শয়তান এইবার চিন্তা করলো, সুযোগ পেয়েছি, সুযোগ পেয়েছি, এই মানুষের ধোঁকা দেওয়ার সুযোগ পেয়েছি। ইবলিশ শয়তান কিন্তু বসে নাই, আপনার আমার সর্ব সময় আপনার আমার পেছনে ধোঁকা দেওয়ার জন্য সর্বচেষ্টা করতেছে। ওই পাঁচজন মানুষ এইবার সুযোগ পেয়ে গেল, ওদের ওই পাঁচজন মানুষকে ওদের নাম অনুসরণ করে ওদেরকে বলছে, ভাই আমি তোমরা যে এই যে ষড়যন্ত্র, তোমরা এই যে কথাগুলো বলছো যে ইবাদত করে শান্তি পাবা না, ইবাদত করে স্বাদ পাবা না, তবে আমি একটা তোমাদের যুক্তি দিতে পারি, একটি বুদ্ধি দিতে পারি। কি বুদ্ধি? বুদ্ধিটা হলো এই, এই পাঁচজন মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাতে কি হয়েছে? আমি তোমাদের এমন একটি যুক্তি দেবো, দেখো তোমাদের মাথায় লাগে কিনা। বলছে কি যুক্তি? বলছে এই পাঁচজন মানুষের মুক্তি আমি ঠিক সেরকম অবিকাল আকৃতি এই পাঁচজন ব্যক্তি আমি তৈরি করে দেবো, মসজিদের সামনে গেটের মুখে রেখে দেবো, তোমরা যখন প্রবেশ করবে ওইগুলো দেখে দেখে ভিতরে গিয়ে প্রবেশ করে তাদের স্মরণ করে তোমরা ইবাদত করবে। এই কথা যখন বললেন, ওই জামানার মানুষ চিন্তা করল, ঠিকই তো, তাদের তো আর দেখতে পেলাম না, ওই মানুষগুলো তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই পাঁচজন মানুষকে যদি মুক্তি বানিয়ে দেয় আর তাদের যদি আমরা দেখতে পাই, তাহলে আমাদের মনটা একটু ভালো লাগবে। কথা বলুন ঠিক কিনা? এইবার যখন মুক্তি নির্মাণ করে দিল, ওই জামানার মানুষ প্রথম যারা ইবাদত বন্দিগিতে শুরু করতে লাগলো, ওই মানুষগুলো যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলাম, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে পরের যে ছেলে মেয়ে যারা ছিল, পরের জেনারেশন যারা আসলো, তারা এসে দেখে তারা এসে দেখে ওই মুক্তি দেখে দেখে আর ইবাদত করতে ভালো লাগে না, ওরাও একটু হতাশগ্রস্ত হওয়া শুরু হয়ে গেল। ইবলিশ শয়তান আবার বসেছিল, আমি সুযোগ বুঝে আবার ওই জাতিকে আমি ধোঁকা দিয়ে তাদের খারাপ পথে নিয়ে যাওয়ার চিন্তা করে আবার চলে আসলো তাদের মাঝে। বলছে, ভাই তোমরা এমনভাবে ইবাদত করবে যে তোমাদের আর কোনো অশান্তি হবে না। কি করে অশান্তি হবে না, কি করলে অশান্তি হবে না? বলছে আমার যুক্তিটা একটু মাথায় লাগে কিনা দেখো। বলছে কি তোমার বুদ্ধিকে একটু বলো। বলছে আমি এই যে মুক্তি নির্মাণ করে তোমরা বাইরে দেখে দেখে ইবাদত করো, তোমরা যদি ইবাদতখানার ভিতরে তোমরা যদি ইবাদতখানার ভিতরে সামনে রেখে যদি তোমরা এই পাঁচজন ব্যক্তিকে যদি সামনে রেখে দেখে দেখে যদি তোমরা ইবাদত করো, তাহলে তোমাদের মনটা ভালো লাগবে।
তোমরা ইবাদতে শান্তি পাবে, স্বাদ পাবে। এই কথা যখন বললেন, ওই জামানার মানুষেরা চিন্তা করলো ঠিকই তো, এমন তো কোনোদিন ভাবি নাই, এমন তো কোনোদিন ভাবি নাই যে এই পাঁচজন ব্যক্তি এরা সামনে রেখে রেখে আমরা ইবাদত করলে তাদের দেখে দেখে তাদের আগের মতো স্বাদ পাবো। এই কথা ভেবে ওরা আর চিন্তা করলো না, বলছে হ্যাঁ তুমি যেটা বলেছো সেটাই মেনে নিলাম। ওই পাঁচজন ব্যক্তিকে মুক্তি নির্মাণ করে সুন্দর করে তাদের ওই পাঁচজনকে সামনে রেখে দিলেন। ওইখান থেকে নূহ আলাইহিস সালামের জামানার পর থেকেই শুরু হলো মুক্তি পূজা করা, ওই শিরকি কাজ করা। ওইখান থেকে যখন মুক্তি করতে করতে সিজদা করতে করতে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনশো ষাটটি মুক্তি ছিল, ওই পাঁচটা মুক্তি সর্বশ্রেষ্ঠ নামে পরিচিত ছিল। হাবিব নবী আমার ওই পাঁচজন ব্যক্তি যেই মক্কার ভিতরে ওই পাঁচটা ওই পাঁচজন মুক্তি আছে, ওই পাঁচটা মুক্তি এই মক্কার মানুষের, ওই মক্কা কাফেরদের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ ওই মক্কা মানুষের জন্য। গো নবীজি আপনাকে বলিয়ে দিলাম সূরা নূহের ভিতরে, সূরা নূহের তেইশ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকালু লা তাজুরুন্না আলিহাতাকুম ওয়ালা তাজুরুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইউকা ওয়া নাসরা। এই পাঁচটা মানুষ, এই পাঁচজন মানুষ, এক নম্বর হচ্ছে ওয়াদ, আর দুই নম্বর হচ্ছে সোয়া, আর তিন নম্বর হচ্ছে আগুস, আর পাঁচ আর চার নম্বর হচ্ছে আউক, আর পাঁচ নম্বর হচ্ছে নাসর। এই পাঁচটা মুক্তি মক্কার বিভিন্ন জায়গায় সর্বশ্রেষ্ঠ মানত। হাবিব নবী আমার এই পাঁচটা মুক্তিকে সর্বশ্রেষ্ঠ মানত। ওগো নবীজি, এই মুক্তির পরিচয় হচ্ছে এই নূহ আলাইহিস সালামের পূর্ব থেকে এই পাঁচজনকে অনুসরণ করে। আপনি বলুন, ওই পাঁচজন ভালো মানুষ ছিল না খারাপ মানুষ ছিল? তারা ছিল ওই সময় ভালো মানুষ, কিন্তু তার জামানার তাদের মৃত্যুর পরে তাকে সিজদা যখন করলো, ওই জামানার মানুষ খারাপের দিকে চলে গেল। ওই যে মাজার আছে বিভিন্ন জায়গায়, যে মাজার যেখানে সামনে রেখে যে সিজদা করে, এটা কি শিরকি? এটা হচ্ছে শিরিক কাজ। এই কাজ যদি আপনি করেন আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার ঈমান চলে যাবে। শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর দুই নাম্বার হচ্ছে জুলুম। জুলুম কিন্তু অনেক প্রকার, জুলুম, জুলুমের কোনো শেষ নাই। এক নম্বর জুলুমের কথা বলে, আপনারা দুই ভাই, জমি আছে অনেক, ছোট ভাইটা কম বোঝে, বড় ভাই একটু বেশি বোঝে, বড় ভাই সব নিজের নামে উইল করে নিয়েছে, এটা কিন্তু জুলুম।
আপনি পরের অন্যের হক নষ্ট করতেছেন, এটাও জুলুম। আপনি অন্যের সম্পদ নিচ্ছেন, এটাও জুলুম। জুলুম অনেক প্রকার। এই জুলুম আর শিরিক ভুল বুঝবেন না। জুলুম, জুলুমের হচ্ছে অনেক প্রকার। আপনি জিনা ব্যভিচার করবেন, কারণ না কারোর তো সম্পদ তো আপনি নষ্ট করতেছেন, তাহলে এটা হচ্ছে জুলুম। এই জুলুম আর শিরিক, এই দুইটা কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিলেও দিতে পারে।